টাইম ফার্ম মাইনিং সাইটে কাজ করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেবো যে টাইম ফার্ম মাইনিং সাইটের আজকের যে ওরাকল অফ টাইম, অর্থাৎ আজকের যে অ্যান্সারটি আছে, অ্যান্সারটি কী এবং অ্যান্সারটি দিয়ে কীভাবে আমরা এখান থেকে এক লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করি। টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমাদের আমরা যেভাবে আমরা ক্লেম করি, আমরা প্রতিদিন এইখানে আমরা ক্লেম করে আমাদের ফার্মিংটি আমরা স্টার্ট করে নেব। এরপর আমাদের এখানে যে টাস্ক অপশানটি আছে, আমাদের টাস্ক অপশানে আমরা ক্লিক করব। টাস্ক অপশানে ক্লিক করার পর আমাদের যে টাস্কগুলি থাকে সেই টাস্কগুলি আমরা পূরণ করে নেব। এরপর এখানে যে আর্ন অপশানটি আছে, আমরা এই আর্ন অপশানে ক্লিক করব। আমি এখন এই আর্ন অপশানে ক্লিক করছি। আর্ন অপশানে ক্লিক করার পর এইখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে একটি অপশান আসবে, সেই ওরাকল অফ টাইমে আমরা ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে অ্যান্সারের ঘরটি আছে, অ্যান্সারের ঘরে আজকের অ্যান্সারটি আমরা বসিয়ে দেব। এর জন্য ডান পাশে যে আপনার ডেটের চিহ্নটি আছে, ডেটের চিহ্নর পরে আমরা ক্লিক করব। আমি এখন ডেটের চিহ্নর পরে ক্লিক করছি। ডেটের চিহ্নর পরে ক্লিক করার পর আজকের অ্যান্সারটি আমরা এখানে বসিয়ে দেব। এইখানে আমরা প্রথমে সাল চিনাবো দুই হাজার সতেরো, তারপর এখানে আমরা মাস চিনাবো আগস্ট এবং তারিখ দেব চব্বিশ। তাহলে আজ এরপরে এইখানে যে সেট বাটনটি আছে, আমরা এই সেট বাটনে ক্লিক করব। এইখানে যে সেট অপশনটি আছে, আমরা এই সেট অপশনে ক্লিক করব। আমি এখন সেট অপশনে ক্লিক করছি। করার পর দেখবেন যে এরকম একটি ইন্টারফেস আসবে। আমি আপনাদের এই স্ক্রিনের পর আবারও এই ডেটটি আমি লিখে দিচ্ছি। আজকের অ্যান্সারটি হলো চব্বিশ আগস্ট দুই হাজার সতেরো। আজকের অ্যান্সারটি হলো চব্বিশ আগস্ট দুই হাজার সতেরো। এই অ্যান্সারটি দেওয়ার পরে এখানে নিচে দেখবেন যে চেক the date নামে যে অপশনটি আছে, আমরা চেক the date অপশনে ক্লিক করব। আমি এখন চেক the date অপশনে ক্লিক করছি। চেক the date অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এখানে যে আমার এক লাখের যে রিওয়ার্ডটি, সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এখন নিচে যে ক্লেম বাটনটি আছে, আমি এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করলাম। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে আমার এক লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি কিন্তু আমাদের ব্যালেন্সে যোগ হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে এক লাখের রিওয়ার্ডটি নিতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।